ভিডিওটি শুধু বিনোদনের জন্য, কেউ অন্যভাবে নেবেন না।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত।
ভাই দেবে। ও সরি সরি। রাব্বি ভাই হারিকেন বলো বলো হারিকেন জোরসে বলো হারিকেন। এই আসো আমার কথা ভাই, হ্যাঁ, আমাদের রাব্বি ভাই এবার হারিকেন মার্কায় দাঁড়াইছে। আপনি আপনার মূল্যবান ভোট দিয়ে ভাইকে জয়যুক্ত করবেন। ভাই, এই যে রাস্তা আপনাদের ভাঙ্গাচুরা রাস্তা ভাই দেখে গেছে, সমস্যা নাই। আপনাদের রাস্তা যদি স্বর্ণ দিয়ে বান্ধাই দেবে, যদি স্বর্ণ দিয়ে না বান্ধাই দিতে পারে, প্রতিশ্রুতি আমরা দিয়ে গেলাম, রাস্তা কাটতে সবাই খাল কাটতে দেওয়া হবে। সবাই রাস্তা কাটতে খাল কাটবে, যাতে আপনারা নৌকা দিয়া চলাচল করতে পারেন। এই যে জাকরানি জার্নিটা কম হয়, তাই ভাই বাইরে আপনার মূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করবেন। ভাইয়ের মার্কা হারিকেন। আপনারা যদি ভাইকে জয়যুক্ত করেন তাহলে ভাই আপনাদেরকে সবাইকে হারিকেন ধরাই, মানে কি যেন বলতেছিলাম, ভাই আপনাদেরকে মানে হারিকেন মার্কায় ভোট দিলে ভাই আপনাদের দুঃখ দুর্দশা সব দূর করবে এবং আপনাদের পাশে থাকবে। আপনাদের যা সুযোগ সুবিধা সব ভাইকে বলবেন। ভাই যদি প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কাজ না করতে পারে, তখন আপনারা একটা এখন লিখিত দরকার হলে লিখিত অভিযোগ নিয়ে রাখ।
ভাই আপনি ভোটটা দিন হারিকেন মার্কা, ঠিক আছে?
ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত না হতে পারে। মার্কা আছে, জোরে বলেন, জিতবে এবার। এই যে ভাই আছে, ভাই, ভাই, আমাদের এই যে প্রার্থী হারিকেন মার্কা এবার দাঁড়াইছে, আপনারা আপনাদের ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন। ভাই কিন্তু গরিব দুঃখী মেহনত মানুষের সেবক, আপনাদের যত সুযোগ সুবিধা আছে বাইরে বলবেন। ভাই সবাই আপনাদের সবাইকে হারিকেন ধরাই দিবে, সমস্যা নাই।
আসেন আসেন।
বাইরে সাইড দাও,
ভাই জুতাটা পরাই দাও।
ও মার্কা আছে, বলছে মার্কা রাব্বি ভাই জিতবে এবার। এই ভিডিও করো ভাই, প্রধানের নাম তো ভিডিও করো। মার্কা আছে, মার্কা রাব্বি ভাই।
আল্লাহর নামে এই লোলার কিছু ভিক্ষা দেয় না।
এই সাইড দাও, সাইড দাও, ভাই আছে, সাইড দাও।
আমি কিন্তু ভোটার, তাই আমার দেশের নাগরিক।
ভাই
আমাকে তুমি ভোটটা দিও, ঠিক আছে? বসো বসো,
ভাই,
আমি কি পাবো ভাই?
তুমি বসো।
বসেন বসেন, আপনি অনেক কষ্ট করছেন। বাইরে ভোটটা দিবেন, এই হারিকেন মার্কায় ভোটটা দিবেন। ভাই আপনার যে ভিক্ষাবৃত্তি সব দূর করে দেবে। ভাই আপনার একটা কাজের ব্যবস্থা করবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ভাই ভোট দিব হারিকেন মার্কায়।
হ্যাঁ, হারিকেন মার্কা। এবার ব্যালট কিন্তু হারিকেন, হারিকেন মার্কা
এই নাও।
মার্কা আছে।
কোন মার্কা?
ভাই আমার টাকা ভোট দেবে।
এই হারিকেন, হারিকেন, জোরে বলো, আরো জোরে, রাব্বি ভাই, জোর হয় না চা, ওবারে দিচ্ছে সংসদে মার্কা, বলছে বলো, আরো জোরে, আরো জোরে, থামো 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 ভাই, থামো থামো।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, আমাদের ভাই হারিকেন মার্কা এবং পদপ্রার্থী, আপনার মূল্যবান ভোটটা দিয়া ভাইকে জয়যুক্ত করবেন। ভাই যদি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের কোনো বাস রেডি করছে
ভাই, আপনাদের যদি ভাই যদি নির্বাচনে উত্তীর্ণ হতে পারে, সবাই রে আপনার এই ঘর, আপনার এই যে সামনে দশতলা বিল্ডিং করে দেওয়া হবে। আপনারা তাই তার মূল্যবান, আপনাদের মূল্যবান ভোটটা তারে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে বাবা, দোয়া করে দিলাম তোমাকে, আমাদের মূল্যবান ভোটটি দিব, তুমি জয়যুক্ত।
ভোটটা দিবেন তো?
হ্যাঁ, শিওর দিব, যাও।
নেক্সট পার্টের জন্য ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।